হেই, স্বাগতম আমার চ্যানেলে। এই ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকলে মাস্ট বি আপনার এই ফিচারটা জানা থাকা দরকার, কারণ একটা ছোট ট্রিকেই আপনার ভিডিও পাবে সিনেমাটিক জুম আউটলুক। বিশ্বাস না হলে দেখে নিন। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো let's get started. তো আমরা ফার্স্ট ওয়ালি ক্যানভা অ্যাপটুকু ডাউনলোড করে নিয়ে ওপেনে ক্লিক দিয়ে দিব, তারপরে নিউ প্রজেক্টে ক্লিক দিব এবং একটা ভিডিও ইনপুট করে দিব। অ্যালাউ ক্লিক দিয়ে আমরা একটা ভিডিও ইনপুট করে নিব, ঠিক আছে গাইস? তো ভিডিওটা ইনপুট করে নিয়ে লাস্টের যে অংশটা দেখতে পারতেছেন সেটা আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন CapCut-এর একটা ওয়াটারমার্ক, তো সেইটা ডিলিট করার জন্য আমরা এটার উপরে ক্লিক দিব এবং কর্নারে যে দেখতে পারতেছেন ফ্রি অপশন, এটার মধ্যে ক্লিক করে দেবো। এই যে এটার মধ্যে ক্লিক করে দিব, তাহলে ওয়াটারমার্কটা অটোমেটিক সরে যাবে। আমরা ব্যাকে চলে আসব। তারপর আমরা এই সাদা লাইনটা দেখতে পারতেছেন, এটা এখানে এনে ওই অপশনটাতে ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে গাইস? তো আবারও এই সাদা লাইনটা আমরা ওই মাথায় নিয়ে যাব, ঠিক আছে? তো এই যে এই সাদা লাইনটা আমরা ওই মাথায় নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আবারও এই অপশনটাতে ক্লিক দিব, ঠিক আছে? তারপরে আবারও এই সাদা লাইনটা দেখতে পারতেছেন, এটা আমরা মাঝখানে আনবো, ঠিক আছে গাইস? তো এটাকে আমরা মাঝখানে নেব, নেওয়ার পরে দুই আঙ্গুলে প্রেস করব, এখানে স্ক্রিনের উপরে দুই আঙ্গুলে আমরা জুম করে নিব। তো জুম করে নেওয়ার পরে আপনারা যে অপশনটাও দেখাতে চাচ্ছেন, যেমন আমি এই চোখটা দেখাতে চাচ্ছি, তো এই চোখটা প্রপারলি এখানে জুম করে তারপরে আমরা এই অপশনটাতে ক্লিক দেব। দেওয়ার পরে আমরা যে 4 নাম্বার অপশনটা দেখতে পারতেছেন এখানে ক্লিক দিয়ে দিব, ঠিক আছে? এখানে ক্লিক দেওয়ার পরে আবার রাইট কর্নারে ক্লিক দিয়ে দেবো। তারপরে দেখতে পারতেছেন ফাইনাল জুমিং জুম আউট আমাদের রেডি। তো আবারও দেখেন, এই যে গাইস, একদম পারফেক্ট। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং নেক্সটে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফেজ।